সবাইকে, উপস্থিত সবাইকে আমার প্রণাম এবং ভাষা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার একটি ক্ষুদ্র প্রয়াস, ভুল ত্রুটি মার্জনীয়। ছেলে আমার খুব সিরিয়াস, কথায় কথায় হাসে না। জানেন দাদা, ছেলের আবার বাংলাটা ঠিক আসে না। হ্যাঁ, এই প্রজন্মকে আমরা এইভাবেই দেখতে অভ্যস্ত, কিন্তু কোনোদিন কি আমরা এর পেছনে কারণটাকে খোঁজার চেষ্টা করেছি? সবকিছুর জন্যই কি দায়ী তারা? আমাদের কি কোনোই দায়িত্ব নেই? এই যে এই প্রজন্মকে আমরা দোষারোপ করি, তার পেছনে কিছু দায়িত্ব কিন্তু আমার, আমাদেরও, আমার এবং আমাদেরও। আসুন না, আজকে আমরা তাদের সেই দুঃখ এবং তাদের মনের কথা তাদের মুখ দিয়েই খোঁজার চেষ্টা করি। তাই আজকে আমি তাদের উদ্দেশ্যেই, তাদের নিয়েই একটি কবিতা লেখার চেষ্টা করেছি। তাই আমার এই কবিতার নাম আমাদের আন্দোলন। আমি তখন 6 বছর, সদ্য ফোটা কুড়ি। মা আমায় নিয়ে গেল মস্ত এক বাড়ি। সুটেড বুটেড ওয়েল পলিশড লোকজনের কি গেট আপ। ছোট্ট আমি, অবুঝ আমি, বুঝলাম এটাই আমার টিচার্স হাব। ব্যাস, সেই শুরু। গাড়িতে বন্ধ আমি, চারিদিকে শুধু ইংরেজির বাতাস। কই, কেউ তো বলল না আমায় 1952 সালের সেই রক্তাক্ত ইতিহাস। কিটি পার্টিস, সোশ্যাল ফাংশনস, বলতেই হবে ইংলিশ, স্ট্যাটাস মেনটেন, তাও আবার বাংলায়। আমি যে কি পুলিশ। কিন্তু বাংলা যে আমার চিন্তায়, বাংলা আমার চেতনায়, বাংলা আমার রক্তে। আমারও প্রাণ কাঁদে, মাথা নত হয় শহীদদের বেদিতে। তারপর কুড়ি থেকে ফুল হলাম আমি, পড়লাম প্রেমে রবীন্দ্রনাথের, জানলাম নির্মম রক্তাক্ত ইতিহাস 1952 এবং 1971-এ মুক্তিযুদ্ধের ইতিহাসে। কিন্তু হায়, বুঝলাম না আমি তাদের সেই লড়াই আজও শেষ হবার নয়। নিজের দেশে, নিজের রাজ্যে, নিজের ঘরে বাংলা আজও অপদস্থ হয়। বাইরে ইংলিশ, ঘরে বাংলা, যেন আমি বাঁদর খেলার যন্ত্র। বাঘহারা আমি, নির্বাক আমি, জানলামই না আদতে আমার কি মূল মন্ত্র। দুর্গাপূজায় বাংলা, ক্রিসমাসে ইংলিশ, দরকার নাকি বৈচিত্র্য। আমার দু চোখে শুধু স্বপ্ন ভারতবর্ষের অখণ্ড এক চিত্র।
থাকবে না কোনো দ্বিচারিতা, আমার গর্ব মাতৃভাষা, হব না আমি বাংলিশ। শয়নে স্বপনে আমার শুধু এইটুকুনি আশা। সমস্ত শহীদদের শ্রদ্ধা জানিয়ে তাই এটাই সেই মাহেন্দ্রক্ষণ, যতক্ষণ না পাবো কাঙ্ক্ষিত চাওয়া আমার, চলবে আমার আন্দোলন।
জুঁই একটা ছোট্ট কবিতা বলবে শ্যামাদা।
হ্যাঁ।